আল্লাহর আইনে, আল্লাহর আইনে, জোরে বলতে হবে, আল্লাহর আইনে, আল্লাহর আইনে যেটা হারাম তারা করেছে, আল্লাহর আইনে যেটা হালাল তারা করেছে, এটা আল্লাহর সাথে শিরক। এমনি ভাবে রাষ্ট্রীয় পর্যায়ে আল্লাহর সাথে শিরক চলছে। এই জামানার ফিতনা এটা। ওই যে বললাম, শেষ জামানায় উম্মত অশ্লীলতা, বেহায়াপনার পরীক্ষায় অবতীর্ণ হবে। এখন এই পরীক্ষায় আপনারা আছেন না নাই? কঠিন আমাদের বের হয়ে আসতে হবে না? জোরে বলেন, বের হয়ে আসতে হবে না? আসেন একটু ক্যালকুলেটর করি, কিভাবে বের হয়ে আসবো একটু ক্যালকুলেটর বের করি, একটু হিসাব করি, তারপরে বলে দেই কিভাবে আমরা এই ফিতনা থেকে বের হতে পারবো। এই কোরআনে আয়াত আছে 6236টা, 6236টা। এখন আসেন, আমরা তো বাংলা ভাষা ছাড়া অন্য ভাষা অনেকে বুঝি না। আলেমরা তো আরবি ভাষা বুঝেন বলে তারা আরবি মূল কিতাবগুলো পড়েন। আমরা কি করব? আমরা যারা আরবি জানি না, এখন তো আলহামদুলিল্লাহ বাংলায় ট্রান্সলেট করা অনেক তাফসির বাজারে পাওয়া যাচ্ছে। তাফসির ইবনে কাসিরও আছে এখন, তাফহিমুল কোরআন আছে, মারিফুল কোরআন আছে, জিলালুল কোরআন আছে, তাফসিরে জালালাইন আছে। পাঁচটা তাফসিরের নাম বললাম, আরও আছে। এই পাঁচটা বললাম গ্রহণযোগ্য তাফসির, এগুলো বাংলায় পাওয়া যায়। এক সেট তাফসিরের দাম এই তাফহিমুল কোরআন হয়তো বড়জোর 2000 টাকা হতে পারে। অন্যান্য তাফসির আপনি তাফসির ইবনে কাসির আনতে পারেন। আমি ধরলাম এরকম 2-3 সেট তাফসির ঘরের ভিতরে রাখলেন। ঘরের ভিতরে তো লক্ষ লক্ষ টাকার ফার্নিচার রেখেছেন বাবা, একটু কয়েক হাজার টাকার তাফসির রাখতে পারবেন না? পারবেন। রাখলেন, রাখার পরে নিজে এবং পরিবারের সবাই প্রতিদিন পড়বেন 10 আয়াত করে। কত আয়াত? জোরে বলেন, কয় আয়াত? পরীক্ষা আসলে পরীক্ষার একটা সাজেশন লাগবে না? সিলেবাস লাগবে না? পরীক্ষায় পাশ করার একটা প্রসেস বলে দিতে হবে না? প্রসেসটা বলছি, প্রতিদিন পড়বেন কত আয়াত? 10 আয়াত। 10 আয়াত করে ডেইলি পড়লে 30 দিনে হয় কত আয়াত? 300 আয়াত। কত আয়াত হয়? 300 আয়াত। এখন কোরআনে আয়াত হচ্ছে 6236 আয়াত, 6236 আয়াত। প্রতিদিন যদি আপনি 10 আয়াত করে পড়েন তাহলে দেখা যাবে 623 দিন, মানে প্রায় 2 বছরে গোটা কোরআন একবার আপনার পড়া হয়ে যাবে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। আপনি বলবেন হুজুর এত সুন্দর ফর্মুলা, এটা আগে তো ভাবি নাই। প্রতিদিন 10 আয়াত করে পড়লে হয়ে যায় কত? 10 আয়াত করে পড়লে কয় বছর লাগবে? আচ্ছা বাদ দেন 10 আয়াত, 5 আয়াত করে পড়েন, 4 বছর লাগুক, 5 বছর লাগুক, আমার জীবনের সব নেয়ামত দিয়েছেন কে? আসতে বললে হবে না, দিয়েছেন কে? এই নেয়ামতের ব্যাপারে কিয়ামতে প্রশ্ন করা হবে না। জোরে বলেন, হবে না? হবে যে আয়াত দলিল আছে না? কোথায় আছে দলিল? ওই যে আমাদের পরিচিত সূরা, সূরা তাকাসুর। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। অতঃপর তোমাদেরকে সকল নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত করবেন কে? আল্লাহ বলবেন, কি রে, এই তোর এটা 60 বছর হায়াত দিলাম, কি করছ? হাই, তোরা 30 বছর দিয়েছি, কি করেছিস বল? সব তো করলি, এটা পড়লি না কেন? এটা বুঝলি না কেন বল? কেন আমার দেওয়া কিতাব ভালো করে পড়লি না বল? আজ বাংলাদেশের সুপ্রিম কোর্ট থেকে ইংরেজি ভাষায় লেখা একটা নোটিশ আপনার বাড়িতে এসেছে, আপনি ইংরেজি ভাষা বুঝেন না। ও মা গো, সুপ্রিম কোর্টের নোটিশ, না জানি কি ভয়াবহ কোনো ফরমান হতে পারে। আপনি কি করলেন? যে ইংরেজি জানে, ভাইজান একটু দেখেন না পড়া কি দিছে আমার বিরুদ্ধে, দৌড় মারছে আপনার কাছে সুপ্রিম কোর্টের নোটিশ পেয়ে। এটা কার কাছ থেকে এসেছে? জোরে বলতে হবে, আল্লাহর কাছ থেকে পাইছেন। বুঝেন না, এটা বুঝার জন্য কয়জনের কাছে দৌড়াইছেন? দৌড়াইয়া এক সেট তাফসীর এনেছেন, বোঝার চেষ্টা করেছেন। কোরআন বুঝা নফল নয়, কোরআন বুঝা ফরজ আপনার জন্য। তাহলে আমরা ওই হাদিসে আবার ফিরে যাচ্ছি। কোন হাদিস? নবীজি বলেছেন, সায়াতি আলা উম্মতি জামান, শেষ জামানায় এমন এক সময় আসবে, ইয়াকসুরু ফীহিল কুররা, কোরআনের পাঠক বাড়বে, কিন্তু ওয়ায়াকিল্লুল ফুকাহা ওয়া ইউকবাদুল ইলম, কোরআন বুঝে এমন মানুষের সংখ্যা কমে যাবে, কোরআনের জ্ঞান উঠে যাবে। কোরআনের জ্ঞান আজকে উঠে গেছে বলে আপনারাও কোরআন বুঝেন না। এই জন্য মানুষ, আল্লাহ নবী অন্য হাদিসে বলেছেন, শেষ জামানায় এর কারণে মানুষ জাহেলকে আলেম বানায় বসবে। জাহেলকে কি বানায় বসবে? ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, মানুষ মূর্খকে আলেম বানায় ফেলবে। আজকে তাই হচ্ছে, কোরআন তিলাওয়াত সহি না এমন ব্যক্তিকে বক্তা বানিয়ে মানুষ তার বক্তব্য শুনছে, তাকে বড় আলেম মনে করে বসেছে। আজকে তাই হচ্ছে। আল্লাহ নবী বলেছেন, ওরা নিজেরা পথভ্রষ্ট, তোমাদেরকেও পথভ্রষ্ট করবে। যেমন ভাবে একটা উদাহরণ দিই আমি, একজন হাতুড়ে কিংবা একজন পড়াশোনা না জানা ডাক্তার, তার কাছে গেলেন, তার কাছে গেলে রুগীর রোগ কমবে না আরো বাড়বে? জোরে বলেন। পড়াশোনা পড়ালেখা না জানা ডাক্তারের কাছে যেমন গেলে রুগীর রোগ বাড়বে, ঠিক তেমনি কোরআন হাদিসের জ্ঞান নাই এইরকম জাহেলের কাছে গেলে পরে মানুষ দিনের পথে আসবে না, আরো পথভ্রষ্ট, আরো গুমরাহ হয়ে যাবে। আজকে তাই হচ্ছে। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? তাহলে শেষ জামানার একটা ফিতনার কথা জানলাম। মানুষকে পরিকল্পনা মাফিক ইসলাম বিরোধীরা কোরআনের শিক্ষা থেকে দূরে সরিয়ে নেবে। এই পরীক্ষায় আমরা অলরেডি অবতীর্ণ, এই পরীক্ষা চলছে। পাশ করার উপায় বলে দিলাম। অন্তত পক্ষে প্রত্যেক দিন আমাদের সিলেবাসে কত আয়াত থাকবে? আসতে বললে হবে না, কত আয়াত থাকবে? মা বোনদেরকেও কথাগুলো বলে গেলাম। প্রতিদিন আমরা বাড়িতে 10টা আয়াত অন্তত বুঝে পড়ার চেষ্টা করব। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। আসেন দ্বিতীয় পয়েন্ট বলছি। এক তো বললাম কোরআনের শিক্ষা থেকে দূরে রাখা হবে। 2 নম্বর আল্লাহ নবী বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াযহারাল ফাহাশ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ ফাহেশা, অশ্লীলতা, বেহায়াপনা ছড়িয়ে না যায়। এই পরীক্ষা এখন চলে কি চলে না? এখন আমাদের সমাজে অশ্লীলতা, নোংরামি, বেহায়াপনা, নগ্নতা কম না বেশি? এত অশ্লীলতা, এত নোংরামি, এত বেহায়াপনা, দিকে দিকে চতুর্দিকে বেহায়াপনা চলছে, বেপর্দা, বেহায়াপনা, বেলাল্লাপনা, অশ্লীলতা, নোংরামি চলছে। ইমান বাঁচিয়ে রাখা যেন বিরাট দুরূহ ব্যাপার, চ্যালেঞ্জের ব্যাপার। অশ্লীল আর ফাহেশা কাজ আমাদের চতুর্দিকে বিদ্যমান আছে। আপনি সকালবেলা বাসা থেকে যদি বের হন, চোখের হেফাজত করা এই যুগেও বড় কঠিন, এত কঠিন। আপনি রাস্তায় বের হয়েছেন, দেখবেন উলঙ্গ, অর্ধ উলঙ্গ, অশ্লীল ম্যাগাজিন, সাইনবোর্ড, বিলবোর্ড আছে না নাই? ঘুম থেকে উঠে একটু দেশের খবর জানবেন, পত্রিকা হাতে নিয়েছেন, সেখানেও দেখবেন বিভিন্ন নগ্ন, অর্ধনগ্ন ফটো দিয়ে বসেছে। পত্রিকায় এখন বিনোদন পাতা ঢুকিয়ে দিয়েছে। কোথায় যাবেন আপনি? একটু বিশ্বের খবর জানবেন, সোশ্যাল মিডিয়ায় ঢুকবেন, ইউটিউবে যাবেন, একটা ভালো ভিডিও দেখার জন্য। দেখবেন ভালো ভিডিও যদি থাকে একটা, নিচে থাকবে খারাপ ভিডিও আরো তিনটা। এটা বড় চ্যালেঞ্জের ব্যাপার এখন। নিজের চক্ষুকে হেফাজত করা, অশ্লীলতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, বেহায়াপনা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, এটা এই শেষ জামানায়, আখিরি জামানায়, ফিতনার জামানায় কঠিন না সহজ? নিজেকে অশ্লীলতা থেকে বাঁচানো এখন কঠিন না সহজ? দিকে দিকে চলছে অশ্লীলতা, দিকে দিকে চলছে বেহায়াপনা। বরং বিভিন্ন সমাজে, বিভিন্ন রাষ্ট্রে এখন রাষ্ট্রীয়ভাবে অশ্লীলতাকে প্রমোট করে দেওয়া হচ্ছে, অশ্লীলতাকে বাধ্যতামূলক করে দেওয়া হচ্ছে। আল্লাহ যেটা করেছেন হালাল, ওরা সেটা রাষ্ট্রীয়ভাবে করে দিয়েছে হারাম।
আগে ঠিক কইেন না, আগে বুঝেন কথাটা কি বলেছি। আল্লাহ যেটা করেছেন হালাল, এখন মানুষ অনেক জায়গায় রাষ্ট্রীয়ভাবে ওইটা করে দিয়েছে হারাম। আল্লাহ করেছেন হারাম, তারা করেছে রাষ্ট্রীয়ভাবে হালাল। কিছু উদাহরণ দেই। আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন মদ। ও বাবা গো, যারা বলতেছেন না তাদের জন্য কি সীমিত পরিসরে জায়েজ নাকি মদ? ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। এটাকে শয়তানের কাজ বলেছেন কি? হারাম করে দিয়েছেন কি? আপনার দেশের মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে, নামটা দিয়েছে কি দেখছেন? মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। আপনারা কি নিয়ন্ত্রিত মাত্রায় বাংলাদেশের মানুষকে মাদক সেবন করাতে চান নাকি? তো নাম এটা দিয়েছেন কেন? আপনাদের নাম দেওয়া উচিত ছিল মাদক নির্মূল অধিদপ্তর। আমি গত 12 তারিখে গুলশানে একটু রেস্টুরেন্টে সফরে একটা রেস্টুরেন্টে খাবার খেতে ঢুকেছি। এখন গুলশানে দেখি এক রেস্টুরেন্টের সামনে লেখা আছে, এখানে বারের জন্য লাইসেন্স প্রাপ্ত এই প্রতিষ্ঠান, বারের জন্য লাইসেন্স প্রাপ্ত, এখানে আপনি লাইসেন্স থাকলে এখানে আপনি ঢুকে সেবন করতে পারবেন। তাহলে দেখেন, আল্লাহ যেটা করেছেন হারাম করে দিয়েছে এটা। আপনাদের দেশে যদি কেউ 17 বছর বয়সে 16 বছর বয়সে বিয়ে করে কি হবে তার? কথা বলছেন না কেন? রাষ্ট্রীয় আইনে কি হতে পারে? শাস্তি হতে পারে। ওই কনে ছেলে বর কনের মা বাপকে ওসি সাহেব ধরতে পারে সে, এমনকি বিবাহ যিনি পড়াবে ও ওরেও ধরবে, ওরেও ধরবে। এটার নাম তারা দিয়েছে কি? কি বিবাহ? বাল্য বিবাহ। আসলে তো নাম হওয়া উচিত ছিল বালেক বিবাহ, বালেগা বিবাহ, কারণ 12 বছরের পরে কি হয়ে গেছে? কথা বলছেন না কেন? তো বালেক বালেগা হয়ে গিয়েছে। এটার নাম হওয়া উচিত ছিল বালেক বিবাহ, বালেক বিবাহ। তারা নাম দিয়েছে কি? বাল্য বিবাহ। এখন একটা ছেলে আর একটা মেয়ে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হলে পবিত্র সম্পর্ক, এটাকে হালাল করে দিয়েছেন কে? আল্লাহর বানানো হালালকে তারা দেশে করে দিয়েছে কি? বলেন না কেন? আচ্ছা, আরেকটা কি করছে? আল্লাহ করেছেন হারাম, ওটা বানিয়েছে। আপনাদের দেশে যদি হোটেলে, পার্কে, বটতলায়, জামতলায়, বাদামতলায়, গাছতলায় কবুতররা জুড়াই জুড়াই বসে, বয়স হলো 15 বছর, 16 বছর, দুইটা বসে যদি ঢলাঢলি করে, হাতে ধরে হাঁটাহাঁটি করে, এটা কি আপনাদের দেশের আইনে অপরাধ?
কথা বলছেন না কেন? অপরাধ আল্লাহর আইনে, আল্লাহর আইনে, জোরে বলতে হবে, আল্লাহর আইনে। আল্লাহর আইনে যেটা হারাম তারা করেছে, আল্লাহর আইনে যেটা হালাল তারা করেছে, এটা আল্লাহর সাথে শিরক। এমনি ভাবে রাষ্ট্রীয় পর্যায়ে আল্লাহর সাথে শিরক চলছে। এই জামানার ফিতনা এটা। ওই যে বললাম, শেষ জামানায় উম্মত অশ্লীলতা, বেহায়াপনার পরীক্ষায় অবতীর্ণ হবে। এখন এই পরীক্ষায় আপনারা আছেন না নাই? কঠিন পরীক্ষা চলছে। জানতো একজন বয়স্ক বাবা গিয়ে একটা পার্কে ঢুকে ছেলে মেয়েদেরকে বলে, বের হও এখান থেকে, পুলিশ উল্টে এসে আপনারা ধরে নিয়ে চলে যাবে। তাহলে বলেন, আল্লাহর নবী যে বলেছেন শেষ জামানায় আখেরি উম্মত অশ্লীলতা, বেহায়াপনা, নোংরামির কঠিন পরীক্ষায় অবতীর্ণ হবে। আজ সেই পরীক্ষা চলছে না চলে না? জোরে বলেন, চলছে না চলে না? এখন এটার একটা প্রেসক্রিপশন দেওয়া লাগবে না? আগেরটার প্রেসক্রিপশন তো দিলাম, প্রতিদিন কয় আয়াত? জোরে বলেন। এখন ফাহেসা কাজ থেকে বের হওয়ার একটা প্রেসক্রিপশন লাগবে না? জোরে বলেন, লাগবে না? সেটা কি? সেটা হলো, আমরা আমাদের যুবক ভাইদেরকে বলবো, বিবাহ বহির্ভূত কোনো হারাম রিলেশন করা যাবে, এটাকে হারাম করে দিয়েছেন কে? আমরা যারা গার্ডিয়ান আছি, পিতামাতা, আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হলো আমাদের ছেলে মেয়েদের দিকে নজর রাখা। আমাদের ছেলে মেয়ে কোথায় যায়, কার সাথে মিশে। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ছোট্ট বয়স থেকে শিখিয়ে দিব, তোমার জন্য এই 14 জন হলেন মাহরাম, এদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারো, কথাবার্তা বলতে পারো, কোনো অসুবিধা নাই। এই 14 জনের বাহিরে কারোর সাথে অপ্রয়োজনে কথা বলা কিংবা দেখা দেওয়া তোমার জন্য যিনি হারাম করে দিয়েছেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কি? আমরা আমাদের মেয়েদেরকে শিক্ষা দিয়ে দিব, তুমি যখন স্কুলে যাবে, কলেজে যাবে, তুমি বুরখা পরিধান করে যাবে, কারণ বুরখার বিধান, পর্দার বিধানটা কার? ছোট্ট বয়স থেকে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে অশ্লীলতা, নোংরামির এই ফিতনার জামানা থেকে বাঁচানোর জন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে তালিম দিয়ে দিব, শিক্ষা দিয়ে দিব। তুমি মেয়েদেরকে তোমার বন্ধু বানিও না, মেয়েকে বলবো তুমি কোনো ছেলে বন্ধু বানিও না, ছেলে মেয়েদের ফ্রি মিক্সিং বন্ধ করে দিব। এই যুগে কিছু সুশীল।